এখন আসলে একেবারে ভর দুপুর, এগারোটা প্রায় বারোটার কাছাকাছি বাজে। তো সাইকেল এই যেটা, এই সাইকেলটা মূলত হচ্ছে গিয়ে আরেকজনের, হাতে মূলত আমগো বাড়িতে রাইখা হ্যাঁ চলে গেছে ঢাকা। আর সেতারে কইছে নিয়ে আসে, তো হাতে মনে করেন একজন পাইলট, যার কারণ হচ্ছে কি এত সময় পায় না। কারণ আমারে কইছে পাই যেমন হোক তুই সাইকেলটা দিয়ে আইস। এখন যেহেতু মনে করেন যে আমিও ব্যস্ত মানুষ, সময় পাই না, এখন এই টাইমটা বাইসে নিতে হয়েছে। কারণ হচ্ছে গিয়ে এত সাইকেলটা দিয়ে নামাজ টামাজ পড়া আমার আবার ঢাকা যেতে হইব বা ঢাকার জন্য প্রিপারেশন নিতে হইব আর কি। তো এখন চিন্তা করলাম যে দিয়ে আহি। আর আমি এমন একটা রাস্তা এখন যাইতেছি, এই রাস্তা অনেক দিন হয়েছে যাই না, মানে এলাকার ভিতরের রাস্তা, এখানে মানুষ শুধুমাত্র হাঁটা চলা করে বা ওইখান দিয়ে এরকম গাড়ি ঘোড়া চলেই না, সর্বোচ্চ সাইকেল বা হুন্ডা, এই এর বেশি মনে হয় না চলে কিছু। তো আজকে আমরা করে আমগো এলাকার ভিতরে যে রাস্তাটা, সেটা হচ্ছে খিতারপাড় দিয়া সালেঙ্গা নোয়াপাড়া দিয়া উঠে আর কি। তো ওই রাস্তাটা মূলত আজকে আপনাদেরকে দেখামু, গ্রামীণ পরিবেশ। আমি এখন যে জায়গায় আছি এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ হিন্দু পাড়া। এই আশেপাশে যত বাড়িঘর দেখতে পাচ্ছেন ম্যাক্সিমামই হচ্ছে গিয়া হিন্দুদের বাড়িঘর, তারপর মন্দির আছে এখানে। তো মুসলমানরাও এখন অনেক জায়গা কিনতেছে বা তারাও বাড়িঘর করতেছে। যেমন সামনে যদি দেখাই, এই যে ডানে একটা আছে, বামে একটা আছে, তারপর ওই ভিতরে ওইখান দিয়া নালিয়াপাড়া দিয়া ঢুকছে রাস্তাটা, ওইখান দিয়ে আসলে অনেক মানুষ ঘর দুয়ার করতেছে। ওইখানে তেমন একটা রাস্তা নাই, গড় গড় দিয়েও মূলত হচ্ছে মানুষ এখন ঘর দুয়ার করতেছে। বর্ষাকাল হইলে আমাদের খিতারপাড় আর হচ্ছে গিয়ে আপনার সালেঙ্গা নোয়াপাড়ার এই এই দুই এলাকার মাঝখান দিয়ে কোনো যাতায়াত করা যায় না নৌকা ছাড়া। তার কারণ হচ্ছে এই যে খালটা, এটা কিন্তু অনেক বড় একটা খাল, এই খালটা দিয়ে পানি উঠে যাবে। এখন দেখতে পাচ্ছেন খাল। আমি আসলে জানতাম না যে পানি এত বেশি, জানলে হয়তো আসতাম না। তারপরেও কিছু করার নাই, এখন এটা পানি দিয়ে নাইমি সাইকেলটা নিয়ে যাবো। মানে লুঙ্গি কাঁচা দিয়ে তো ওই অল্প একটু জায়গা পার হয়ে আইছি। এখন ভাবছিলাম ওই দিক দিয়ে পানি থাকবো না, এখন এখানে আয়া দেখি যে পানি তো প্রচুর। একজনে জিজ্ঞেস করলাম, ওই যে নৌকা দিয়ে একটা ছেলে আছে, ওরা জিজ্ঞেস করলাম যে যাওয়া যাবো কিনা, বলতেছে পানি না কোনো বেশি। না, আমি চিন্তা করতেছি এই সাইকেলটাতে এমনিতে ওজন, এটা লোড লইব কিনা, আবার মোবাইল আছে, তো টেনশনে পড়ে গেলাম। মানে কি করবো চিন্তা করতেছি, আবার তো ব্যাক করে চলে যাওয়া লাগবো। দেখি কি করা যায়, চেষ্টা আগে নামার চেষ্টা করবো, তারপর যদি দেখি মনে হয় যেতে পারবো তাহলে যাবো, নাইলে আবার বিকল্প মেইন রাস্তা দিয়ে যাইতে, কিছু করার নাই। গাইস কোনোভাবে যাওয়া সম্ভব হয় না, কিচ্ছু করার নাই, ব্যাগ আসতে হইছে, এখন ওই মেইন রাস্তা দিয়ে যাইতে হইব। তবে সমস্যা নাই, আসার টাইমে ঠিকই রাস্তা দিয়ে আসবো। বিকল্প রাস্তা ব্যবহার করে এখন আমি আসতেছি আমাদের মণিপুর খিতারপাড় যে মহাসড়ক আছে সেই মহাসড়কে।
একটু চিন্তা করেন, এই যে গাছপালাগুলো দেখতে পাচ্ছেন, যদি একটু ভালো করে দেখাই, এই যে এই গাছপালা, মনে করেন এই রাস্তাটা অনেক সুন্দর, তাহলে রাস্তাটা কিরকম সুন্দর লাগবে একটু চিন্তা করে দেখতে পাচ্ছেন। শুধুমাত্র এই রাস্তাটা খারাপের জন্য এখান থেকে গাড়ি ঘোড়া চলে না, আর এখান থেকে দুই সাইডের মানুষ যারা চলাফেরা করে তারা কষ্ট করে চলাফেরা করতে হয়, বা হচ্ছে অধিক ভাড়া দিয়ে তারপরে যায় ওই অটো অনেক রিকোয়েস্ট করে তারপরে জানতে হয়। অলরেডি তাদের বাড়ির সামনে, মানে হচ্ছে সাইকেলটা যাদের বাড়িতে দেওয়ার কথা তাদের বাড়ির সামনে চলে আসছি। এখন বিষয়টা হচ্ছে যে তাদের বাড়িতে কোনো পুরুষ নাই, আর মহিলা যারা আছে তারা খুবই পদ্মাশীল। এখন এখানে হচ্ছে মূলত সমস্যা যে আনইজি ফিল লাগতেছে মূলত। তো তারপর হচ্ছে গিয়ে আমাদের সবকিছু সেট আপ করা আছে যে আমি গেলে ওনারা দরজা খুলে দিব, আমি সাইকেলে রাইখে দিব, বিষয়টা হচ্ছে এমন। তারপরও খারাপ লাগতেছে, আনইজি ফিল লাগতেছে আর কি, দেখি কি হয়। আসলে কথা ছিল যে আমি ঘরের ভিতরে সাইকেলটা ঢুকাই দিব, কিন্তু এমন অবস্থা যে যদি হচ্ছে উনি দরজা খুলতে হয় তাহলে অবশ্যই পর্দার খেলাফ হইতে পারে। এই কারণে উনিও আসলে বুদ্ধি করে বলছে যে সাইকেলটা রেখে দাও। তাই আমি আবার জিজ্ঞাসা করছি যে আবার সাইকেল আপনি ঢুকাতে পারবেন কিনা বা কেউ আছে কিনা, বল সমস্যা নাই, তুমি এখানে রেখে দাও। যদি উনি আসলে দাদি হয় তারপরও পদ্মা পদ্মাই। আর আরেকটা বিষয় হচ্ছে গিয়ে আমি যদি ওই যে সাইকেলটা নিয়ে যখন ওইখান থেকে রওনা দিয়েছিলাম তখন এটা হচ্ছে সেই রাস্তা। এখন আমার প্রায় তিন কিলো রাস্তা বেশি ঘুরতে হয়েছে, কিছু করার নাই, যেহেতু দায়িত্ব নিচ্ছি দায়িত্ব তো অবশ্যই পালন করতে হইব। তো ভিতরে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, মানে গ্রাম বা প্রকৃতি যেরকম সুন্দর এরকম আর কি। এখন অনেক চেঞ্জ হয়ে গেছে, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, সাথে আছেন তো। এখন আসলে দিন দিন এই বেলগুলো হারা যেতেছে, তেমন একটা দেখা যায় না। আর এখন অনেক ভিতরেও কিন্তু বিল্ডিং বাড়ি হইতেছে, এটা খুবই ভালো দিক। অনেকক্ষণ ধরে দেখলাম যে সিএনজিটা দাঁড়া রয়েছে। তো যাই হোক, আল্লাহ কাউকে কখনোই আসলে আটকে রাখে না, কোনো না কোনোভাবে উদ্ধার করে, হয়তো আমি জাস্ট মাধ্যম, আলহামদুলিল্লাহ। এই সাইডটা একটু নিচে, যার কারণ হচ্ছে বিভিন্ন জায়গাতে পানি আছে, আমি সব জায়গায় দেখাই নাই, জাস্ট এখন যেহেতু ক্যামেরাটা চালু করলাম এই কারণে দেখাইতেছি। ও এটা কিন্তু একটা মজার বিষয়, অনেকদিন পরে আসলে এরকম একটা হাঁটাচলা করতেছি। আর এই রাস্তা দিয়ে অনেক অনেক দিন পর, এখান থেকে রাস্তা কিন্তু বেশি না, আরো সব পাঁচ সাত মিনিট হাঁটলে আমাদের বাড়ি চলে আসবো আর কি। জায়গা জায়গাতে পানি। আমি একটা দিন চিন্তা করলাম যে এটা তো হচ্ছে এলাকার ভিতরের রাস্তা, ম্যাক্সিমাম জায়গাতে হচ্ছে গাছপালা আছে। এ দেখেন এই পাশে হচ্ছে কোনো গাছপালা নাই, কি রোডটা যে পড়তেছে না আমি শুধু একমাত্র ফিল করতে পারতেছি, আপনারা তো হয়তো বা দেখতেছেন বা হচ্ছে ক্যামেরাতে এরকম কতটুকু দেখা যায় জানিও না। তো চিন্তা করেন গাছ আমাদের কতটা উপকার করে। তো বলবো যে আসলে গাছ লাগান, জীবন বাঁচান, পরিবেশ বাঁচান, এটাই। দেখেন সামনে কিন্তু আবার গাছ আছে, শ্যামাও আছে, আর মানে দৃশ্যটা কিন্তু খুব চমৎকার, রাইট?
দেখেন গ্রাম অঞ্চলের মানুষের কি সুন্দর ক্রিয়েটিভিটি, যে গাছ দুইটা কি সুন্দর কাজে লাগাইছে। দেখেন বাড়ি করছে একেবারে সুন্দর মতো করে, ঢালাই সিস্টেম দিয়া কাঠ টাট দিয়া নিচে দিয়া করে ফেলছে। কারণ হচ্ছে কি আপনার ওই যে কি বলে আমগো বাঁশের যে হোলগুলো আছে এগুলো দিলে এগুলো বেশি দিন টিকে না, যার কারণ হচ্ছে একেবারে সুন্দর করে এতে বাচ্চারাও খুব সুন্দরভাবে চলাফেরা করতে পারে আর কি। ফাইনালি আমি চলে আইছি, ওই যে বলছিলাম যখন প্রথম ফাইনালি সে যেখান থেকে আসলে ফিরে গেছি সেখানে আসলে আবার আসলাম। এখান থেকে রাস্তা আসলে বেশি না, তবে রাস্তাটা আসলে ডেঞ্জারাস। এখানে অনেক পানি, ওই যে এটা করার জন্য সম্ভবত হচ্ছে যে গভীর করতেছে অনেক। তো এখন রিক্সে আছি মোবাইল হাতে, আর এখানে গভীরও অনেক, তাও যাওয়ার চেষ্টা করতেছি। ওরে বাবা, আল্লাহ আল্লাহ আল্লাহ, ইয়া সালাম ইয়া সালাম। ওকে, তো ফাইনালি কিন্তু এখান থেকে ফিরে গেছি, এখানে আসছি। তো আজকে ব্লগটা এখানে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।